আসসালামু আলাইকুম। Our school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আগামীকাল তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। একটু আগে আমি তোমাদের পরীক্ষাটির প্রশ্ন দেখিয়ে দিয়েছি। এখন আমি তোমাদের কাজ এক, কাজ দুই এবং কাজ তিনের সমাধান দিয়ে দিব। একটু পরেই তোমাদের বাকি কাজগুলোরও সমাধান দিয়ে দেওয়া হবে। তাই তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং সবার আগে সঠিক উত্তর পেয়ে যাবে। কাজ এক, কাজ একে তোমাদের এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জের তালিকা তৈরি করতে বলেছিল। এখানে আমরা একটি তালিকা তৈরি করেছি, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল। আমি যা খুঁজে পেলাম, এক নম্বর বেকারত্ব, দুই নম্বর দারিদ্রতা, তিন নম্বর শিক্ষা ব্যবস্থার দুর্বলতা, চার নম্বর অপরাধমূলক কর্মকাণ্ড, পাঁচ নম্বর স্বাস্থ্যসেবার অভাব, ছয় নম্বর পরিবেশ দূষণ, পারিবারিক কলহ, আট নম্বর মাদকাসক্তি। প্রথম বন্ধু যা খুঁজে পেল, এক নম্বর নারী নির্যাতন, দুই নম্বর শিশুশ্রম, তিন নম্বর যৌতুক প্রথা, চার নম্বর সামাজিক অবিচার, পাঁচ নম্বর পানি দূষণ, ছয় নম্বর গৃহহীনতা, সাত নম্বর যৌন হয়রানি, আট নম্বর ধর্মীয় অসহিষ্ণুতা। কাজ দুই, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। নির্বাচিত সমস্যা মাদকাসক্তি। সামাজিক গুরুত্ব, মাদকাসক্তি সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের মূল কারণ হয়ে দাঁড়ায়। পরিবারের শান্তি বিনষ্ট হয় এবং অর্থনৈতিক অবনতি ঘটে। যুব সমাজের সম্ভাবনা নষ্ট হয়। ধর্মীয় গুরুত্ব, ইসলাম মাদকাসক্তিকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। ইসলামের শরীর ও মন উভয়ের পবিত্রতা রক্ষা করার জন্য জোর দেওয়া হয়েছে। সমাধান পরিকল্পনা, নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম মাদকাসক্তি। সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য যুব সমাজকে মাদকাসক্তি থেকে মুক্ত করা, সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষা করা, ইসলামের নির্দেশনা অনুযায়ী জীবনের মান উন্নত করা। সময় দিন বা মাস ছয় মাস। কার কার সহায়তা প্রয়োজন? পরিবার, স্থানীয় মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা কেন্দ্র, স্থানীয় প্রশাসন। স্ব স্ব দায়িত্ব বন্টন, পরিবার মাদকাসক্তদের মনোবল বৃদ্ধি করা এবং পর্যবেক্ষণ করা, স্থানীয় মসজিদ ইসলামিক শিক্ষার মাধ্যমে মাদকাসক্তির ক্ষতিকর দিক তুলে ধরা, শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের সচেতন করা, চিকিৎসা কেন্দ্র মাদকাসক্তদের চিকিৎসা ও পুনর্বাসন, স্থানীয় প্রশাসন মাদক সরবরাহ নিয়ন্ত্রণ, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নিয়মিত নামাজ আদায় করা, কুরআন ও হাদিস থেকে মাদকাসক্তির ক্ষতিকর দিক সম্পর্কে শিক্ষা গ্রহণ, আল্লাহর উপর ভরসা রাখা এবং তওবা করা। নৈতিক ও মানবিক পারস্পরিক সহযোগিতা এবং সহমর্মিতা প্রদর্শন, সমাজের সকল স্তরের মানুষকে সচেতন করা এবং সমাজে সাহায্য করা। শিক্ষার্থীরা কাজ তিনে তোমাদের একটি প্রতিবেদন লিখতে বলেছিল। প্রতিবেদন লিখি। ইতিবাচক উদ্যোগের নাম মাদক বিরোধী প্রচারণা। প্রতিবেদন মাদক বিরোধী প্রচারণা। পরিচিতি, মাদকাসক্তি বর্তমান সমাজের অন্যতম গুরুতর সমস্যা। এই সমস্যা থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য আমাদের বিদ্যালয়ে একটি মাদক বিরোধী প্রচারণার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এই প্রচারণার মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের মধ্যে মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের মাদকাসক্তির পথ থেকে দূরে রাখা। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ। ইসলামে মাদকাসক্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। কুরআনে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। অতএব এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা সফলকাম হতে পারো। হাদিসেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মাদক ও নেশাদ্রব্য হারাম। সহিহ মুসলিম। এই উদ্যোগের মাধ্যমে আমরা ইসলামিক নির্দেশনার আলোকে শিক্ষার্থীদের মধ্যে মাদকাসক্তির বিপদ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করছি এবং তাদের নৈতিক মূল্যবোধ জাগ্রত করছি। উদ্যোগ গ্রহণের কারণ: শিক্ষার্থীদের মধ্যে মাদকাসক্তির হার বৃদ্ধি পাচ্ছে। মাদকাসক্তি সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের অন্যতম কারণ। শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং মানসিক স্থিতিশীলতা রক্ষা করা, ইসলামের নির্দেশনা অনুযায়ী সমাজকে পবিত্র রাখা। ফলাফল বিশ্লেষণ, সচেতনতা বৃদ্ধি। প্রচারণার মাধ্যমে শিক্ষার্থীরা মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন হয়েছে। মাদকাসক্তি হ্রাস, কিছু শিক্ষার্থী মাদকাসক্তি থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিয়েছে। পারিবারিক সমর্থন, প্রচারণার ফলে পরিবারগুলো শিক্ষার্থীদের প্রতি বেশি মনোযোগী হয়েছে। সম্প্রদায়গত সংহতি, মসজিদ, বিদ্যালয় ও স্থানীয় প্রশাসন একত্রে কাজ করার ফলে সম্প্রদায়ের মধ্যে সংহতি বৃদ্ধি পেয়েছে। উপসংহার: মাদক বিরোধী প্রচারণা একটি ইতিবাচক উদ্যোগ যা আমাদের বিদ্যালয় এবং সম্প্রদায়ের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। ইসলামের নির্দেশনা ও বিধিবিধানের আলোকে এই প্রচারণা শিক্ষার্থীদের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করতে সহায়ক। এই ধরনের উদ্যোগ আমাদের সমাজকে মাদকমুক্ত করতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক পথে পরিচালিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাদকাসক্তি একটি মারাত্মক সামাজিক সমস্যা, সমাজে অপরাধমূলক কর্মকাণ্ডের মূল কারণ হয়ে দাঁড়ায়। ইসলামের বিধিবিধান অনুসারে মাদকাসক্তি সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং এটি থেকে দূরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। মাদকাসক্তি সমস্যার সমাধানের জন্য আমাদের দৈনন্দিন জীবনে কিছু পরিবর্তন আনা প্রয়োজন। দৈনন্দিন জীবনে পরিবর্তন চিহ্নিতকরণ ও অনুশীলন, নিয়মিত নামাজ আদায় করা কার্যক্রম, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। উদ্দেশ্য: নামাজ আদায় মানুষের আত্মিক শান্তি ও মানসিক শান্তি বৃদ্ধি করে, যা মাদকাসক্তি থেকে দূরে থাকার ক্ষেত্রে সহায়ক। দুই নম্বর, ইসলামিক শিক্ষার অনুশীলন কার্যক্রম, নিয়মিত কোরআন ও হাদিসের অধ্যয়ন করা। উদ্দেশ্য: কোরআন ও হাদিস থেকে মাদকাসক্তির ক্ষতিকর দিক এবং ইসলামের বিধান সম্পর্কে শিক্ষা গ্রহণ করা। তিন নম্বর, ধর্মীয় সংগঠনে অংশগ্রহণ কার্যক্রম, স্থানীয় মসজিদে ইসলামিক আলোচনা সভা ও অন্যান্য ধর্মীয় কার্যক্রমে অংশগ্রহণ করা। উদ্দেশ্য: ধর্মীয় আলোচনা ও সংগঠনের মাধ্যমে মাদকাসক্তি থেকে বাঁচার উপায় সম্পর্কে সচেতন হওয়া। শিক্ষার্থীরা, আমরা কাজ এক, দুই এবং তিনের উত্তর দেখলাম। একটু পরে আমরা বাকি কাজগুলোর উত্তর দেখব।